ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমি আল্লাহকে পাইতে চাও, তাহলে এলাকার মন্ত্রী মিনিস্টারকে না, চেয়ারম্যান সাহেবকে না, প্রভাবশালী কোনো ব্যক্তিকে না, বান্দারে, যদি তোমরা আমার ভালোবাসা পাইতে চাও, আমাকে যদি তোমরা পাইতে চাও, তাহলে রাসূলের অনুসরণ অনুকরণ করো। সুবহানাল্লাহ বিহামদিহি। রাসূলের অনুসরণ অনুকরণ কেন করব? এই কারণে রাসূলের অনুসরণ অনুকরণ করব। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক নিজে ঘোষণা করেছেন, আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন জগৎ সমূহের প্রতিপালক। আর আমার রাসূল রহমাতাল লিল আলামিন গোটা জগৎ সমূহের রহমত স্বরূপ। সুবহানাল্লাহ বিহামদিহি। গোটা জগতের রহমত, ইহকাল পরকালের রহমত। এটা কেমন রহমত? কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময়ে প্রত্যেকটা নবীর সম্প্রদায়েরা তাদের নিজ নিজ কাছে যাবে, নবী, আপনি আমাদেরকে একটু সুপারিশ করুন। ইব্রাহিম বলবে, আমার দ্বারা সম্ভব হবে না, তবে একটা রাস্তা দেখে দেব, আকায়ে নামদার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রত্যেকজন নবী সবাই হুতাশ হয়ে যাবে, কেউ কারো উপকার করতে পারবে না। সবাই আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখাই দিবেন। আর আল্লাহর রাব্বুল আলামিন ঘোষণা করেছে, রাসূল, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি, যেটা অন্য কোন নবীকে আমি দেই নাই। মাকামে মাহমুদের একমাত্র সর্বশ্রেষ্ঠ অংশ হলো কিয়ামতের দিন আপনি আপনার উম্মত দিগকে আপনি শাফাআত করে করে জান্নাতে নিয়ে যাবেন, এই পারমিশন আমি আপনাকে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, রাসূলের অনুসরণ অনুকরণ কেন করব? এই কারণে রাসূলের অনুসরণ অনুকরণ করব। লাকাদ কানা ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম চরিত্র রয়েছে আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলের মতো চরিত্র পৃথিবীর আর কারো কোনোদিন হতে পারবে? এত সুন্দর চরিত্র, খুলকুন আজিম যাকে ঘোষণা করা হয়েছে, তার মতো চরিত্র, তার মতো ভালো মানুষ আর পৃথিবীতে নাই।
একজন বেদুইন ইসলাম গ্রহণ করার আগে সে বাজারে গেল বাজার করার জন্য। বাজারে যাইয়া আল্লাহ রাসূলের সাহাবীর এক দোকানে সে নিয়মিত খরচ করে সেখানে চলে গেলেন। হুজাইফা নামক সাহাবীর কাছে তিনি চলে গেলেন, তার কাছে তিনি কিছু ক্রয় করবেন। হুজাইফা সাহাবী বলতেছে, হে বেদুইন ব্যক্তিটি, আপনি আমার কাছে আজকে আপনি আর খরচ নেন না। ওই যে বাজারের এক কোনায় আরেক বেদিন, আরেক বেদিন সকাল থেকে আটা বিক্রি করে, এখন পর্যন্ত আমি চোখে দেখলাম না যে 1 কেজি আটা তার দ্বারা বিক্রি হলো। তার পরিবার পরিজন কিভাবে চলবে? আমার অনেক বিক্রি হয়ে গেছে। সাহাবী বলতেছে, হুজাইফা বলতেছে, আমার অনেক আটা বিক্রি হলো, অনেক দোকানদারি আমি করলাম, তুমি ওইখানে যাও, তার কাছে তুমি কিছু ক্রয় যদি করো তাহলে তারও সংসার চলবে, তার ব্যবসাও চলবে। লোকটি আশ্চর্য হয়ে গেল, চোখ দুটো বড় বড় করলো। রাসূলের সাহাবীর চরিত্র এত সুন্দর, আরে না জানি আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র আর কত সুন্দর। সুবহানাল্লাহ বিহামদিহি। এই বেদিন ক্রেতা বেদিন দোকানদারের কাছে গেল। দোকানদারের কাছে যাইয়া বলল, আমাকে এই এই জিনিসগুলা দাও। দোকানদার বলতেছে, ভাই আমি দেখলাম আপনি হুজাইফার দোকানে গেলেন, সেখান থেকে কিছু না নিয়ে আপনি আমার কাছে ফিরে আসলেন, কারণটা কি? বেদিন বলতেছে যে শোনো, সেখানে আমি যাওয়ার পরে সে আমাকে আপনার দোকানে পাঠাইয়ে দিল। তার দোকানদারি সকাল থেকে অনেক হয়েছে, কিন্তু তিনি লক্ষ্য করেছেন আপনার দিকে, আপনি কিছুই সকাল থেকে বিক্রি করতে না পারায় আপনার কাছে আমাকে তিনি পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দুই বেদিন চিন্তা করে দেখেন, আকায়ে নামদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর চরিত্র যদি এত সুন্দর হয়, তাহলে তার চরিত্র আর কত সুন্দর হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ক্রেতা বিক্রেতা উভয় বেদিন এইবার সাহাবীর কাছে চলে আসলেন, বললেন যে ভাই কেনা বেচা থাক, বন্ধ হয়ে যাক, কোথায় বিশ্বনবী আব্দুল্লাহর ছেলে কোথায়? তার কাছে আমরা যায়, তার হাতে হাত রাখিয়া কালেমা পড়িয়া মুসলমান হব, মুহূর্ত আর দেরি করা যাবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হলো রাসূলের চরিত্র। কার চরিত্র? রাসূলের চরিত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ করিয়া মানুষগুলোকে যতটা না ইসলামের দিকে নিয়ে আসে, তার চরিত্র দেখে দিন দিন উত্তর উত্তর মানুষের ইসলামকে বেশি গ্রহণ করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এই রাসূলের ব্যাপারে যারা কটূক্তি করে, মিথ্যাচার করে, এদের ব্যাপারে মুসলমানের গায়ে যদি রক্ত থাকে।